হাট বাড়া, যত দিন যাচ্ছে কাজের তত পুঙ্গা মারা হয়ে যাচ্ছে। চারিপাশে এত খোঁজার পরেও একটা মনের মতন কাজ পাচ্ছি না। এইভাবে কি ভবিষ্যতে বাল করে দাঁড়াবো নাকি? আচ্ছা পল্টুদা, আমরা যদি সবাই মিলে একটা ব্যবসা খুলি তাহলে কেমন হয়? লেওড়া ব্যবসাটার নাম রাখবো আমরা কজন। তা কিসের ব্যবসা করবি শুনি? দেহ ব্যবসা? এমা, তুই কি পল্টুদা, এটা দেহ ব্যবসা কেন করবো? আমি তো অন্য যে কোনো ব্যবসার কথা বলছিলাম। তা তার জন্য না পুঁজি লাগে, পুঁজি। সেটা কি ভোদা আছে? লেওড়া চোদা বাড়া একটা কাজ করবো, কিন্তু কি কাজ করবো ভোদা সেটাও মাথায় আসছে না। কিন্তু কিছু টাকা নিয়ে যে একটা ব্যবসা করবো, ভোদার পাশে টাকাটাও নেই। তা এইভাবে কি জীবনে বাল করবো নাকি? তোরা এখানে কি বাল করছিস? বাড়ার বালগুলো বাড়িতে গিয়ে তোদের কোনো কাজ নেই নাকি? গাল মারা এগুলো সারাদিন এখানে বসে বসে শুধু বাল ছেড়ে। যা যা, বাড়ি যা, বাড়া আমি একটু শোবো। কি রে পল্টু, বাড়া আমরা এদিকে সবাই ভবিষ্যতে চিন্তা করে মরে যাচ্ছি, আর এই চুদির ভাইটা তুমি একটু দিব্যি সেটা করে মালকে ঘুরে বেড়াচ্ছে। লেওড়ার বাল, আমিও তো তাই দেখছি। কি রে মা, তোরা কি গেলি নাকি? নাকি সাথে বোতল করে দেবো? পল্টুদা, আমার মনে হচ্ছে আমাদের এখন বাড়ি চলে যাওয়াই ভালো, বুঝলা? না হলে মাথা সাথে কথা বলা যায় না, যদি বোতল টোতল গায়ে ছুড়ে মারে। হ্যাঁ রে পল্টু, আমরা এখন বাড়ি যাই, চল। হ্যাঁ, ওটাই বরং ভালো হবে। এটা চল চল।
দেখেছো তো, রাত বাজে দশটা আর সরে বাচ্চাটা এখনো বাড়ি আসার নামই নেই। তা এইভাবে আর কতদিন চলবে শুনি? লেওড়া বাড়ির ছেলেরা একটু বয়স হলে বুঝতে শেখে, আর এই সাথে ছেলেটা যত বয়স হচ্ছে তত আমার হাড় মাংস জ্বালিয়ে খাচ্ছে। এই সব কিছু হচ্ছে তোমার জন্য, বুঝলে তো? তোমার আজকে পেঁপে আজকে এতবার বেড়েছে।
এই দেখো, একদম উল্টোপাল্টা কথা বলবে না কিন্তু। তুমি এবার কেমন বাপ হয়েছো? ছেলেকে একটু শাসন করতে পারো না? সবসময় আমার নামে দোষ দাও কেন? নিজের মারানোর ক্ষমতা নেই, শুধু আমার নামে দোষ।
এই কি হয়েছে, কিছু বললে?
না না, তোমাকে আর কি বলবো, ফুটো কখন বাড়িতে আসবে সে অপেক্ষায় বসে না থেকে চলো, অনেক রাত হয়ে গেছে, খেয়ে নেবে।
খাবো তো, ওই চুদির ভাইটা একবার বাড়িতে আসুক, ওর সেটা ভেঙে তারপরে খাবো।
এ কি, তোমরা এখনো ঘুমাওনি?
বারোচোদা ছেলে, কটা বাজে রে? কোথায় ছিলিস এত রাত পর্যন্ত?
কোথায় আর যাবো, ক্লাবেই বসেছিলাম।
ক্লাবে বসেছিলিস মানে? সরে বাচ্চা, তোর কি আর কোনো কাজ বাজ নাই? লোকের ঘরে ছেলে পেলেরা দিন রাত কাজ বাজ করে দিনের শেষে বাপের হাতে টাকা তুলে দেয়, আর তুই সেই সকালবেলা বেরিয়ে রাত পর্যন্ত ক্লাবে গিয়ে বসেছিলিস?
লোকের ঘরে ছেলেপেলেরা দিনে শেষে বাপের হাতে টাকা তুলে দেয়। লেওড়া তোদের বাপও না ছেলেপেলেদের হাতে টাকা দিয়ে তাদেরকে একটা কাজে ঢুকিয়ে দেয়, তাই তোরা দিনের শেষে বাপের হাতে টাকা দেয়। তুমি আজ পর্যন্ত আমার হাতে ক টাকা তুলে দিয়েছো কাজ করার জন্য? যে দিনের শেষে তোমাকে আমি টাকা তুলে দেবো?
কি বললি তুই? আরেকবার বল।
হ্যাঁ ঠিকই তো বলেছি, কাজ করার জন্য তুমি আজ পর্যন্ত আমার হাতে ক টাকা তুলে দিয়েছো? পাড়া কিছু টাকা দিয়ে যেন ব্যবসা করবো সেই টাকাটাও নেই, এইভাবে কি বাল হবে নাকি?
টাকা দিয়ে ব্যবসা করবে, বড় বাল এলো রে। পালোচোদা ছেলে, তোকে যে আমি ব্যবসার জন্য টাকা দেবো, তা টাকা নিয়ে তো মালকে উড়িয়ে দিবি, তা কোন ভরসায় তোকে আমি টাকা দেবো শুনি?
এই, মাল খেতে যাবো কেন? হ্যাঁ? তুমি একবার টাকা দিয়ে দেখো না আমি কি করি। দম থাকলে পঞ্চাশ হাজার টাকা দাও, আমি একটা ব্যবসা করবো, দেখি কেমন পারো।
আচ্ছা যা, আমি যেভাবেই হোক কালকের মধ্যে থেকে পঞ্চাশ হাজার টাকা জোগাড় করে দেবো, তারপর আমিও দেখবো দিনের শেষে তুই কি বাল করে আমার হাতে টাকা তুলে দিস।
কি বলছো কি? তুমি আমাকে পঞ্চাশ হাজার টাকা দেবে? হ্যাঁ গো, তুমি এসব কি বলছো? তোমার মাথা ঠিক আছে তো? পঞ্চাশ হাজার টাকা, তুমি অত টাকা কোথা থেকে পাবে?
অত তোমার জানা লাগবে না, একবার যখন বলেছি দেবো তখন ঠিক জোগাড় করে দেবো। তারপর আমিও দেখবো কাজ করে আমার হাতে ক টাকা তুলে দেয়। তার টাকাটা যে কালকে আমি দেবো, টাকাটা পেয়ে কি ব্যবসা করবি কিছু ভেবেছিস?
হ্যাঁ, ও নিয়ে তুমি ভেবো না, ওইসব আমার ভাবা আছে। আমি তো অনেকদিন আগের থেকে ভেবে রেখেছি, হাতে কিছু টাকা আসলে আইসক্রিমের ব্যবসা করবো।
কি এই শীতকালে আইসক্রিম? ও বাড়া, আমার বোঝা হয়ে গেছে তোর ব্যবসার গা মারা সারা।
গা মারা যাবে কেন? একবার টাকাটা হাতে নিয়ে দেখো না আমি কি করি। ভোদার বাল ব্যবসা করে পুরো সেটা কিনে ফেলবো। বন্ধুরা, তোমরা কি জানো আমি একটা নতুন রাস্তা বের করেছি এক্সট্রা ইনকাম করার জন্য। আজ আমি তোমাদেরকে বলবো বিনোমোর ব্যাপারে। এটি হলো একটি ট্রেডিং প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মের মাধ্যমে তোমরা ওয়ার্ল্ড অফ ট্রেডিং এক্সপেরিয়েন্স নিতে পারবে। এখান থেকে তোমরা ডেইলি অনেক প্রফিট করতে পারবে এবং নব্বই শতাংশ পর্যন্ত প্রফিট করা যেতে পারে। এখান থেকে তোমরা পেয়ে যাবে twenty four by seven customer support এবং উইথড্রল ও ডিপোজিটের সুবিধা। পাঁচশো টাকা হলো এখানকার মিনিমাম ডিপোজিট। এছাড়াও এখানে তোমরা টুর্নামেন্ট, চ্যাম্পিয়নশিপ, এডুকেশন সেন্টার আরো অনেক কিছু পেয়ে যাবে। এখানে ইনকাম করা খুবই সহজ, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ। এছাড়াও বিনোমো শুরু করেছে তাদের নতুন ম্যারাথন ট্রেডিং টেলিগ্রামের মাধ্যমে, যেখানে রোহন তোমাদের সাহায্য করবে। তোমরা কি চাও আরো অনেক অনেক টাকা ইনকাম করতে? তাহলে এই ম্যারাথন ট্রেডিং তোমাদেরই জন্য। শুধু একবার ভেবে দেখো, তোমাদের গোল হলো একটি প্রোমো কোড খুঁজে বের করা, যেখানে একশো পার্সেন্ট প্লাস ডিপোজিট ও বোনাস পাবে। ও তোমাদের প্রথমে ট্রেনিং নিতে হবে একটি রিয়েল ডিটেকটিভ হওয়ার জন্য, যেখানে তোমাদেরকে রোহন সাহায্য করবে। ম্যারাথনের শেষে তোমাদেরকে একটি সার্টিফিকেটও দেওয়া হবে, যেখানে উল্লেখ করা থাকবে তোমরা একটি অভিজ্ঞতাপূর্ণ ট্রেডার। তো বন্ধুরা, আমি টেলিগ্রামের লিংক ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি এবং কমেন্ট পিনও দিয়ে দিচ্ছি। এখানে যাও এবং প্রো ট্রেডার হয়ে ওঠো। এইসব কি বলছিস রে ফুটো? তোর বাবা তোকে ব্যবসা করার জন্য পঞ্চাশ হাজার টাকা দিয়েছে? আরে হ্যাঁ রে বাড়া, হ্যাঁ, তা নয় তো কি বলছি। আর শুধু তাই না, আমি ব্যবসা করার জন্য নতুন একটা দোকান ভাড়া নিয়েছি। লেওড়া, আমি আমার বাপের কাছে চাইলে পাঁচ টাকাও পাই না, আর ফুটোর বাবা ওকে ব্যবসা করার জন্য এত টাকা দিয়ে দিল। এই সবই কপাল রে ফুটকে, সবই কপাল। আমরা কি কখনো ভেবেছিলাম যে আমাদের ফুটো একদিন এত বড় একটা ব্যবসা করবে? বলছি ভাই ফুটো, তোর দোকানে আমাকে একটা কাজ নিবি ভাই? তুই তো খুব ভালো করে জানিস আমার ফ্যামিলির কি অবস্থা, আমার একটা কাজের কতটা দরকার। হ্যাঁ রে ফুটো, আমারও না একটা কাজের খুবই দরকার বুঝলি। লেওড়া ল্যাংচের মতন আমাকে একটু কাজ দিস রে ভাই, তাহলে আমার খুবই উপকার হবে। ভোদার বালগুলো, তোরা সব ফুটোর সাথে কাজে ঢুকে যাবি, আর আমি একা একা গিয়ে বসে বসে বাল ছিড়বো? ফুটো, ও পল্টু আর ল্যাংচার মতন আমি কিন্তু তোর সাথে কাজ করবো। আরে লেওড়া, হ্যাঁ রে বাড়া, হ্যাঁ। চোদনাগুলো তোরা অত চাপ নিতিস কেন? আমরা সবাই একসাথেই কাজ করবো। নে নে, বেশি মারি সময় নষ্ট না করে তাড়াতাড়ি চল। লেওড়া, ওইদিকে তো আজকে আবার দোকান উদ্বোধন করতে হবে। এই, কি বলছিস রে ফুটো? আজকেই তোর দোকান উদ্বোধন হবে? হ্যাঁ রে লেওড়া, তারাই তোর কি বলছি, তাড়াতাড়ি চল। দোকান উদ্বোধনের পরে তোদের জন্য মালও এনেছি, আর সাথে প্রচুর বাজিও এনেছি। মাল খাবার বাজি ফাটাবো। আরে চোদন ফুটো, এটা শুনে মনে হচ্ছে বিশাল আয়োজন। হ্যাঁ রে বাড়া, হ্যাঁ, চল চল।
ওম সর্বভূতে ধন্বন্তরী কাপালিনী সর্বধারী হিং ক্রিং স্বাহা চণ্ডালো চণ্ডাল কালিকায় ব্যবসায় কর্মাণায় ছট। ওম শান্তি শান্তি হে। নাও ফুটো বাবা, তোমার দোকানের পুজো সম্পূর্ণ হয়েছে। আমার আশীর্বাদ রইলো, তোমার ব্যবসায় আর কোনো বাধাই আসবে না। মন প্রাণ দিয়ে ব্যবসাটা করবে আর অনেক বড় হবে, ঠিক আছে?
বলছি গুরুদেব, আমার ব্যবসাটা অনেক বড় হবে তো? হ্যাঁ।
আরে হ্যাঁ গো ফুটু বাবা, আমি তো বললাম তোমার ব্যবসা পুরো ফুলে ফেপে উঠবে। এই নারকেলটাকে দোকানের এক কোনায় রেখে দেবে আর রোজ ধূপ ধুনো দেবে, ঠিক আছে? আর তাহলেই দেখবে তোমার দোকানে পুরো খরিদ্দারের লাইন পড়ে যাবে।
বাবা, পুজো তো হয়ে গেছে, তাহলে এবার আমি বাজি ফাটাবো? আরে হ্যাঁ রে বাড়া, হ্যাঁ, যা, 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 বাজি ফাটিয়ে পুরো গার মেরে দেখি।
খতম, bye bye, tata, good bye, Gaya.